ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নতুন এক নজির গড়তে যাচ্ছে সরকার। প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েই মন্ত্রিসভায় জায়গা করে নিচ্ছেন ৩৩ জন নেতা, যাদের মধ্যে ১০ জন সরকারি মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন আর ২২ জন হচ্ছেন প্রতিমন্ত্রী। নতুন সরকারের নেতৃত্বে রয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, যিনি প্রথমবার এমপি হয়েই প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন করতে যাচ্ছেন।
আমার একান্ত এই ভুবনের সঙ্গী হয়ে থাকে শুধু স্টেলা।
বগুড়া ৬ ও ঢাকা ১৭ আসন থেকে নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী হন তারেক রহমান। পরে বগুড়া ৬ আসন ছেড়ে দিয়ে ঢাকা ১৭ আসনের সংসদ সদস্য হিসেবে শপথ নেন তিনি। সংসদে সরকারি দলের নেতা এবং সরকার প্রধান হিসেবে তার অভিষেককে রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। প্রথমবার এমপি হয়েই মন্ত্রিসভায় আসছেন আরও কয়েকজন আলোচিত মুখ। দিনাজপুর ৬ থেকে নির্বাচিত ডাক্তার AZM Zahid Hossain এবং ফেনী ৩ থেকে নির্বাচিত আব্দুল আওয়াল মিন্টুও থাকছেন মন্ত্রিসভায়। সিলেট ১ আসনে খন্দকার আব্দুল মুক্তাদির, সিলেট ৪-এর আরিফুল হক চৌধুরী, মানিকগঞ্জ ৩-এর আফরোজা খানম রীতা ও ঝিনাইদহ ১-এর মোহাম্মদ আসাদুজ্জামানও মন্ত্রী হচ্ছেন। পার্বত্য রাঙ্গামাটির দীপেন দেওয়ান, ফকির মাহবুব আনাম স্বপন ও শেখ রবিউল আলম প্রথমবারের মতো এমপি হয়েই মন্ত্রিত্ব পাচ্ছেন। অন্যদিকে প্রতিমন্ত্রী হিসেবেও থাকছে এক ঝাঁক নতুন মুখ। জোনায়েদ সাকি, ইশরাক হোসেন, ফারজানা শারমিন পুতুল, শেখ ফরিদুল ইসলাম, নুরুল হক নূর, ইয়াসের খান চৌধুরী, এম ইকবাল হোসাইন, শামা ওবায়েদ ইসলাম, কাইসার কামাল, এম রশিদুজ্জামান মিল্লাত ও অনিন্দ্য ইসলাম অমিত প্রথমবার নির্বাচিত হয়েই পাচ্ছেন প্রতিমন্ত্রীর দায়িত্ব। এছাড়াও Shariful Alam, Sultan Salahuddin Tuku, Farhad Hossain Azad, doctor M A Muhith, Ahmad Sohel Manjur, Bobby Hajjaj, Mir Mohammad Helal Uddin, Habibur Rashid Habib, Rajib Ahsan, Mohammad Abdul Bari ও মীর শাহ আলমও প্রতিমন্ত্রিত্ব পাচ্ছেন। নতুন এই মন্ত্রিসভায় নবীন প্রবীণের সমন্বয় থাকলেও প্রথমবার এমপি হয়েই দায়িত্ব পাওয়া নেতাদের উপরেই এখন সবার নজর। কতটা দক্ষতায় তারা সামলাতে পারেন রাষ্ট্র পরিচালনার গুরু দায়িত্ব, সেটি এখন দেখার অপেক্ষা। ওয়ালিউল হাসানাত, Jugantor news.